সন্ধে এখন বাজে ছটা পনেরো, আর আমাকে রেডি হতে হলো, তার কারণ আমাকে ছুটতে হবে এখন রীতিমতো, মানে কোনো প্ল্যানই ছিল না, কিন্তু যে পরিমাণে আমাকে ব্ল্যাকমেল করা হচ্ছে উপায় নেই, সেই কারণে আমাকে যেতেই হবে। পরশুদিন রাতে কিন্তু আমি ওখান থেকে এসেছি, কিন্তু কিছুতেই কোনো কথা শুনছে না, আমাকে যেতেই হবে, রীতিমতো ব্ল্যাকমেল। কি বুঝলে না তো? আসলে আজকে আমার ছোটো বোনুর বার্থডে, তো ফোনের উপর ফোন, দিদি আয় দিদি আয়। তো আমার তো যাওয়ার কোনো প্ল্যান ছিল না। এবার ও যে কান্নাকাটি শুরু করেছে, উপায় নেই, এখন যেতেই হবে। বার্থডের দিন বুনুকে কান্নাকাটি দেখলে কি ভালো লাগে? তো সোজা চলে এলাম বুনুর জন্য গিফট কিনতে স্টাইল বাজারে, কারণ যাবো না জন্য আগে থেকে কোনো প্ল্যানও করিনি, কিছু কেনাও হয়নি। এই জামাটা আমার প্রচণ্ড ভালো লেগেছে, কিন্তু আমার বোনের হবে না, কারণ এটা দু থেকে তিন বছর বাচ্চাদের জামা। যাই হোক, চলে এলাম বিল কাউন্টারে, আর আজকে ভিড়টা একদমই কম ছিল। এই দিদিটার পরে আমার হচ্ছে লাইন। তো ড্রেসটা কি নিলাম তোমাদেরকে তো দেখাতে পারলাম না, পরে ওখানে গিয়ে দেখাবো। তো স্টাইল বাজারের সামনে না এক লোক হচ্ছে অনেক কানের মালা এগুলো সব একদম ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, এগুলো সব মানে হাফেরও হাফ দামে বিক্রি করছে। তো আমিও তার মধ্যে একটা কানে নিলাম, দেখো মাত্র পাঁচ টাকা, ভালোই কিন্তু লাগছে। তো চলো যাওয়া যাক।